আমরা সারা বছরই পিঠা খেয়ে থাকি কম বেশি, তো শীতকালে কিন্তু পিঠার উৎসবটা একটু বেশি হয়। শহর কিংবা গ্রামে সব জায়গাতেই পিঠাপুলির উৎসবটা একটু শীতের দিনে বেশি হয়। ওই সময়টা পিঠাপুলি, মিষ্টির যত পিঠা আছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আমি আজ আপনাদের সাথে দুধ চিতই pitharecipe শেয়ার করব। এখানে আমি হাফ কেজির মতো আতপ চাল ধুয়ে নিচ্ছিলাম। খুব ভালো করে একটা ছাঁকনিতে করে সুন্দর করে ট্যাপের পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর পরিষ্কার পানি যতক্ষণ না বের হয় ততক্ষণই আমি খুব ভালো করে ধুয়ে নেব। এরপরে একটা ছড়ানো পাত্রে নিয়ে এর মধ্যে আমি চাউলের উপরে একটু উঠে আসে ওরকম করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 1 থেকে 1.5 ঘন্টার মতো। আতপ চাল দিয়ে পিঠা তৈরি করার ক্ষেত্রে এরকম করে বানালেও পিঠাটা ভালো হয়, আবার চাউলের গুঁড়া দিয়ে বানালেও পিঠাটা ভালো হয়। আমি যেহেতু আজ দুধ চিতই তৈরি করব, তাই এখানে 1 লিটারের মতো দুধ একটা পাত্রের মধ্যে আমি বরফ ছাড়তে রেখে দিয়েছি। আর এই দিকটায় আমার চালগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নেব। আমি অল্প অল্প করে চাউল নিয়ে চালগুলোকে ব্লেন্ড করে নেব। এরপরে এখানে সামান্য একটু পানি অ্যাড করে দেব। আমার এখানে একটু বেশি পানি পড়ে গিয়েছিল, আমি একটু কমিয়ে নিয়েছি। এরপরে ঢাকনাটা বন্ধ করে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই তো ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা স্মুথ হয়েছে। আর সবগুলো ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আমি কিন্তু এই ব্যাটারটা তৈরি করার সময় ব্লেন্ডারের জারের মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে চালগুলোকে ব্লেন্ড করেছি। তো এখন আমি কুসুম গরম পানি আবারও দিয়ে ব্যাটারটাকে পারফেক্টভাবে রেডি করে নিচ্ছিলাম। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা কতটা পাতলা হয়েছে। এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। আর লবণটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আর এই ব্যাটারটা বেশি নাড়ার প্রয়োজন পড়ে না, যেহেতু আমরা ব্লেন্ডারে ভেজা অবস্থাতেই এই চালগুলোকে গুঁড়া করে নিয়েছি। আর এই কারণে বেশি নাড়ার প্রয়োজন পড়ে না, ব্লেন্ডারে এই কাজটা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে ব্যাটারের কনসিস্টেন্সিটা। আর এইদিকে আমি পাতিলে যে দুধ দিয়েছিলাম ওটা সম্পূর্ণভাবে গলে গিয়েছে। আর এখানে আমি 2 চামচ ভর্তি করে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, দুধটা আরও ঘন হওয়ার জন্য। এরপরে এখানে অনবরত নেড়ে আমি দুধের গুঁড়াটা মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি খাবারে একটু লবণ দিলে স্বাদটা খুব ভালো আসে। এরপরে গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি। অন্য একটা পাতিলে আমি 1 কাপ পানি দিয়ে দিয়েছি আর 1 কাপ গুড় দিয়ে দিয়েছি। এখন আমি গুড়টাকে পানির সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নেব আর সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত আমি গুড়টা জাল করব। আর এই দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে আর বলকও উঠে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। আর এই তো এখন আমি লাস্টবারের মতো ব্যাটারের মধ্যে একটুখানি বেকিং সোডা দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু ভুলেও বেকিং পাউডারটা দিবেন না, তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না। তো এখানে আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি, খাবার সোডা, বেকিং সোডা যে যা বলেন না কেন। আর একটা লোহার কড়াই বসিয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এরপরে আমি একটা পিঠা কিন্তু ভেজে নিয়েছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলেছে। এরপরে অন্য একটা পিঠা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে পিঠাটা ফুলেছে আর কড়াই থেকেও সুন্দরভাবে উঠে আসছে। এরপরে গরম গরম থাকা অবস্থাতেই আমি চুলো থেকে নামিয়ে একেবারে সরাসরি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর আপনারা যদি ভাত রান্নার যে রেগুলার চাউল আছে ওই চাউলটা দিয়ে পিঠাটা তৈরি করেন তাহলে এভাবে গরম গরম উঠিয়ে কিন্তু দিবেন না, এতে করে বেশি নরম হয়ে যাবে। আর আমার আজকের এই পিঠাটাও কিন্তু অনেকটাই সফট হয়েছে গরম গরম দুধের মধ্যে দেওয়ার কারণে। পিঠাটাও গরম ছিল আর দুধের মিশ্রণটাও গরম ছিল। এই তো সবগুলো পিঠা দুধের মধ্যে ভিজিয়ে নিয়েছি। এরপরে অন্য একটা আমি সরানো পাত্রে নিয়ে নিয়েছি যাতে করে পিঠাটা উঠাতে গিয়ে ভেঙে না যায়। এরপরে উপর দিয়ে গুড়গুলো দিয়ে দিলাম। 1 ঘন্টা আমি দুধের মিশ্রণের মধ্যে রেখে দিয়েছিলাম আর 1 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দরভাবে সফট হয়ে গেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।